Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ। তো আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে এখনই ঘুম থেকে উঠলাম আর তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো পুচকুসোনাকে ডাকলাম, পুচকুসোনা উঠে আসছে। শুভ অনেকটা সকালে উঠেছিল, প্রায় ছটার দিকে উঠে এক থেকে দেড় ঘন্টা জেগেছিল, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। ওকেও ডেকে দেবো, নাহলে সব কাজ দেরি হবে করতে। আমার তো এমনিতেই আজকে কাজকর্ম করতে দেরিই হবে, বুঝতেই পারছি। তাও ঝটাপট চলো অল্প সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করি, কারণ ওদেরকে আবার আমাকে স্কুলে পাঠাতে হবে।
Good evening, everyone. Thank you. Is such a prayer that cannot be seen or touched.
এখানে পুচকুসোনা আর শুভর জন্য আমি সকালের এখন ঝটাপট খাবার বানিয়ে দিলাম। তো এখানে আছে পাস্তা। পুচকুসোনা তো এখন ডান্সের প্র্যাকটিস করবে, আর শুভকে যে পারফরমেন্স করতে হবে তো সেটারও প্র্যাকটিস করছে ঘরে বসে। এই দেখো, বস বস, সবাইকে গুড মর্নিং বলো।
গুড Morning, তোমরা সবাই কেমন আছো?
Good morning.
আমি ভালো আছি। আজকে আছে আমাদের অ্যানুয়াল ফাংশন।
হ্যাঁ, তো সবাই জানে, কালকে থেকে আমি বলে দিয়েছি, আমি কার্ডও দেখিয়ে দিয়েছি।
আজকে
তো কেমন লাগছে আজকে স্কুলে গিয়ে, কেমন হবে সবার পারফরমেন্স?
খুব ভালো।
খুব ভালো। আর শুভ, তোর একটু টেনশন হচ্ছে না, মানে ফার্স্ট টাইম?
ভালো হবে। না, দেখে দেখেই বলবো, অসুবিধা হবে না।
হ্যাঁ, দেখে বলবি, পার কোনো পারফরমেন্স করা সেটা আলাদা জিনিস, আর স্টেজে গিয়ে ওখানে কথা বলা বা সবার দিকে তাকিয়ে একটা ইমপ্রেশন দেওয়া, সেটা কিন্তু একটা আলাদা জিনিস।
হ্যাঁ, একটু নার্ভাস লাগে।
তো আগের বছরের তুলনায় একটু ভয় ভয় লাগছে, তাই না?
হুম,
ভয় ঠিক নয়, মানে সবার সামনে যেন মানে কথাগুলো আটকে না যায়, এটাই তো।
নার্ভাসনেস হচ্ছে।
অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে।
মামা, আমি সন্ধ্যায় দেখে গানের নামটা বলবো
তো না, গানের নাম এখন বলতে হবে না, আমি পরে মুখে বলে দেবো। আর এই যে পাস্তাটা এখন দুই ভাই বোনের জন্য দিলাম, আমি এখন পাস্তা খাবো না, আমি আমার জন্য করেছি চা, তো খেয়ে নাও। এই যে আমার চা, আমি চাটা খেতে খেতেই ওদের জন্য টিফিনটা বানাচ্ছিলাম, বাট পুরোটা খাওয়া হয়নি। আর কলেও জল চলে এসেছে, এই বালতিটা ভরবো, এটা রান্নার জল থাকে এর মধ্যে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। তোকে কিন্তু এখন এই চুলটাকে ওকে শুকাতে হবে,
এতটা?
এখন পুরো চুলটাই কিন্তু রোদ্দুরে দাঁড়িয়ে শুকাতে হবে, সেটাই বলছি আমি।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে বারোটা ছত্রিশ। আবার সেই সকালের পরে তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর পুচকু সোনাকে সবার আগে স্নান করিয়ে দিয়েছিলাম বারোটার আগেই, কারণ ওকে স্নান করিয়েছি, শ্যাম্পু করিয়েছি, ওই জন্য ওকে তাড়াতাড়ি করে দিয়েছি। আর রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা শুকিয়ে নিয়েছে, এখন আর কোনো অসুবিধা হবে না যাওয়ার সময় চুলটা যেহেতু বাঁধতে হবে। আর শুভরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমিও মাথাটা ঘষলাম। আমি যেহেতু অনেকটাই লেট করে বেরোবো, তখন প্রায় কটা শুভ বাজে? শুভ সাড়ে চারটে, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। হ্যাঁ।
তো আমরা সাড়ে পাঁচটার ট্রেনে যাব, মানে সাড়ে পাঁচটাতে ট্রেন নয়, তার পাঁচ দশ মিনিট আরও পরে, কিন্তু আমাদেরকে সাড়ে পাঁচটার মধ্যে স্টেশনে পৌঁছাতে হবে। তো মা আর আমি তখন যাব। তো ওই জন্য আমি শ্যাম্পুটা আজকেই করলাম। কালকে তো তোমরা দেখেছো এই মেঘলা ওয়েদার ছিল, ওর মধ্যে যদি শ্যাম্পু করতাম তাহলে আমাকে আর দেখতে হতো না, আজকে সাংঘাতিক ঠান্ডা লেগে যেত, আর সব থেকে বড় আমার গলা ব্যথা করতো। তো আজকে শ্যাম্পু করলাম, খাওয়া দাওয়াটা করে একটু রোদে দাঁড়াবো, তাহলে চুলটা শুকিয়ে যাবে। আর শুভ পুচকুসোনাকে এখন খেতে দেবো, কারণ এরপরে ওদের লেট হয়ে যাবে। ওদেরকে মোটামুটি একটা পঁয়ত্রিশ কি একটা চল্লিশের মধ্যে আমাকে নিয়ে বেরিয়ে পড়তে হবে, যাতে ওরা টাইম মতন ওইখানে গিয়ে পৌঁছায়। কারণ আজকে বাসের কাকুটা এক মিনিটও লেট করবে না, কারণ যদি ওরা লেট করে বাচ্চারা তাহলে স্কুলে পৌঁছাতে লেট হয়ে যাবে। তো চলো খাবার দাবারটা দেখিয়ে নিই, তারপরে আবার আসছি। আর পুচকুসোনা শুভকেও খেতে দিই, আর আমিও তার সাথে খাবারটা খেয়ে নিই। এখানে আছে কালকের মূলো, আলু, বেগুন দিয়ে যেই ভাজা ভাতটা করেছিলাম, শুভ খেয়েছে অল্প করে, আমি খেয়েছিলাম, তারপরেও ছিল, তো ওটা রেখে দিয়েছিলাম, আজকে খাওয়া হয়ে যাবে। এখানে আছে চিকেন, তো এটা কিন্তু আজকে আনিনি, আমি তিন চার দিন আগে যে চিকেন আনিয়েছিলাম শুভকে দিয়ে, না শুভকে দিয়ে না, আমি নিজে এনেছিলাম, তো তখন সলিড পিস কটা রেখে দিয়েছিলাম, সব কটাই রান্না করে খাওয়া হয়ে গেছে, মোমো বানিয়ে খাওয়া হয়ে গেছে, মাত্র চার পিস ছিল, তো ভাবলাম সেটা বানিয়ে নিই। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে চিকেন কি চার পাঁচ দিন ফ্রিজে রেখে খাওয়া যায় নাকি একদিন দুদিনের বেশি খাওয়া যায় না, সেটা আমি জানি না। আর এখানে হচ্ছে তিন পিস মাছ, তিন পিস নয় দু পিস, এক পিস লেজা, এক পিস গাধার পিস আর একটা মাথা। তো আরেক পিস মাথা রেখে দিয়েছি, ওটা কালকে বা পরশু দিনকে কিছু একটা বানাবো। আর এইখানে গ্যাসের এখানে আছে ভাত, ভাতটা গরম সবার শেষে করেছি, আর একবেলার জন্য করেছি, কারণ আজকে আমরা রাত্রিবেলা স্কুলেই খাওয়া দাওয়া করে আসবো। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি এখন পুচকুসোনাকে রেডি করিয়ে দিতে হবে, প্রায় একটার উপরে বেজে গেছে, আর ওদেরকে আমাকে নিয়ে বেরোতে হবে পৌনে দুটোর সময়। তো সবার আগে পুচকুসোনাকে আমি একটা হাইন্যাক পরিয়ে দিয়েছি, তার সাথে স্কুলের ফুল প্যান্ট, যেটা এখন ডেলিও শীত পড়েছে বলে পরে যায়, তার উপরে আমি পায়জামাটা পরিয়ে দিলাম। আর ভালো করে বুঝিয়ে দিলাম যে ছোট যে দড়িটা আছে তো সেইটাকে ধরেই খুলতে, না হলে হয়তো বাথরুম করতে যাওয়ার সময় অসুবিধা হবে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো বাচ্চাদেরকে একটুখানি বুঝিয়ে বলে দিলে না, তাহলে কিন্তু আর সমস্যাগুলো হয় না। কারণ অনেক সময় হয় টিচার বা যে আন্টিরা থাকে ওদের হেল্প করার জন্য টয়লেট বাথরুমে নিয়ে যাওয়ার জন্য, তো তারা কিছু টাইম ব্যস্ত হয়ে গেলে হয়তো ভয়ে বলতে পারলো না বা তারা হয়তো সঙ্গে সঙ্গে কাজটা করে দিতে পারলো না, তো তখন ওর হেল্প হবে যে নিজেই হয়তো প্যান্টটা খুলে টয়লেট বাথরুমে যেতে পারবে। তো ওই জন্য আমি সেটা বলে দিলাম। আর তারপরে আজকে আমি কিন্তু ওকে পুরোটাই রেডি করে দিচ্ছি, কারণ ও নিজে ঠিকঠাক রেডি হতে পারবে না। আর যেহেতু সাদা ড্রেস পরছে, তো আমার তো প্রথম থেকেই ভয় লাগছে যে কোনো কিছুতে দাগ না লেগে যায়, কারণ পারফরমেন্স হয়ে যাওয়ার পরে যদি জামা কাপড়ে দাগ লাগে সেটা কোনো সমস্যা নেই, কিন্তু স্টেজে ওঠার আগে যদি জামা কাপড়টা নোংরা হয়ে যায় বা কোনো দাগ লাগে তাহলে খুবই অসুবিধা হবে। তো সবার আগে ওকে জামা কাপড়টা এই কারণেই পরিয়ে দিচ্ছি, কারণ ওকে সাজাবার পরে আর এই জামা কাপড়গুলো পরানো যাবে না, তাহলে কিছু না কিছু লেগে যাবে। তো স্কুল থেকে ফাইনালি কিছু বলে দেয়নি যে বাচ্চাদেরকে হেভি মেকআপ করতে হবে কি লাইট মেকআপ, নর্মাল মেকআপ করতে বলেছে। তো আমি যতটা পারি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে চাইছিলাম যে পুচকুসোনার সাজটা আমি যখন করছি তো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, ওই জন্যই কিন্তু আমি ভিডিওর এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা নর্মালি অনেকেই পারো নিজেরা মেকআপ করতে, বাট আমি সেরকমভাবে খুব ভালো মেকআপ করতে পারি না। মেকআপের বা পার্লারের কোর্স আমি করছিলাম, সেই তখনই আমার যেটুকু শেখা, তাছাড়া আমি ঘরে কোনোদিনও নিজের উপরে মেকআপ ট্রাই করিনি। তো পুচকুসোনাকেও সাজিয়ে দিতে পারি আর নিজেও একটু টুকটাক সাজতে পারি। আর শুভকেও যেহেতু ঠিকঠাক ভালোভাবে রেডি হয়ে যেতে হবে, তো শুভও কিন্তু রেডি হচ্ছে। তো যেহেতু আমি বেডের দিকে ক্যামেরাটা অন করেছি ওই জন্য শুভ অন্যদিকে রেডি হচ্ছে। তো ওর সাথে কথাও বলছি, কারণ ওরও একটু নার্ভাস লাগছে যে আজকে পারফরমেন্সটা কেমন দেবে। তো যাই হোক, সব ঠিকঠাকই হবে, সেটাই আমি বারবার বলছি যে কোনো চিন্তা করতে না। আর শুভর ব্লেজারটা খুবই ঢিলা হচ্ছিল, তাই জন্য আমি বললাম যে রাত্রিবেলা যখন আমরা আসবো তখন তো অলরেডি অনেকটা দেরি হয়েই যাবে, আর বাইরে যা ঠান্ডা পড়ছে আমাদের তো ট্রেনে করে আসতে হবে, তো ঠান্ডাটাও বেশি লাগবে। তো আমি ওই কারণে বললাম যে ভেতরে ওকে ইনার পরে নিতে, কারণ ইনার পরে তার উপরে যদি ইউনিফর্ম পরে তাহলে কিন্তু ব্লেজারটা যখন ও গায়ে দেবে ওর কিন্তু ফিটিং হয়ে যাবে। তো সেটাই ও করছে, ব্লেজার পরছে, তার আগে ইনারটা পরে নিচ্ছে আর ইউনিফর্মটাও পরে নিচ্ছে। তো পুচকুসোনাকে রেডি করতে করতে কিন্তু আমাকে শুভর দিকেও নজর দিতে হচ্ছে, কারণ দুজনাই আমার কাছে সমান। কারণ আমি যদি একজনকে দেখি আরেকজনকে যদি না করে দিই তখনই বলবে যে তুমি আমার দিকে দেখছোও না, আমার জন্য কিছু করছো না বা বলেও দিচ্ছ না। ওই জন্য বাচ্চা কাচ্চা যখন একটার বেশি মা বাবার কাছে থাকে তখন তাদের দায়িত্বটাও বেড়ে যায়, দুজনকে সমানভাবেই কিন্তু দেখতে হয়। তো পুচকুসোনার পুরো সাজটা কেমন লাগছে তোমরা লাস্টে কমেন্ট করে জানিও, কারণ ওরা দুজন বেরোবার আগে আমি তোমাদেরকে ফুল লুকটা একবার দেখাবো। তবে বেশ ভালোই লাগছে, পুচকুসোনা আজকে ছেলেদের মতন পাঞ্জাবি পরেছে। আমি কোনোদিনও না শুভকে মেয়ের জামা কাপড় পরাইনি, আর পুচকুসোনাকে কোনোদিনও কিন্তু আমি ছেলের জামা কাপড় পরাইনি। পুচকুসোনাকে দেখো আমি আমার মতন করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যতটুকু আমি মেকআপের মানে টুকটাক জানি, তো সেটুকুই চেষ্টা করেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে পুচকুসোনার ফুল লুকটা দেখার পরে। তো যাই হোক, পুচকুসোনাকে রেডি করতে করতে কিন্তু আমি শুভকেও কিছুটা হেল্প করে দিলাম। টাইটাও ঠিক করে পরতে পারছিল না, তো সেটাকে একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করলাম। আর পুচকুসোনার ফাইনালি পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেছে। চুলটাকেও যেভাবে পারলাম আমি একটু ভালো করে বেঁধে দিলাম যাতে ওর ডান্স করতে কোনো অসুবিধা না হয়। আর হেয়ার ব্যান্ডের যেই উপরে ফুলটা ছিল তো সেটা দেখছি খুলে গেছে, তো ওটাকে ভালো করে একটু আঠা দিয়ে লাগাতে হবে। তো সেই আঠাটা নিয়ে এসে এখন লাগিয়ে দিই, আর তারপরে হেয়ার ব্যান্ডটা লাগিয়ে মেকআপটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে চলো দেখিয়ে দেবো। তো পুচকুসোনার সাজটা তোমাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
একটু বেশি মেকআপ করে দিয়েছিল মাম্মি।
না না বেশি মেকআপ করিনি, ওরা যখন ডান্সের ক্লাস মানে ডান্সের প্রোগ্রামটা স্টার্ট হবে তার আগে পর্যন্ত কিন্তু মেকআপ এতটা থাকবে না।
আমি জানতাম না জানো এখানে পোকা
ওরা এত ছোট মানে মানুষ যে মানে ছোট বাচ্চারা জানা খেলা করে তার থেকে বেশি ওরা স্কুলে গিয়ে সব বন্ধুরা মিলে প্রচণ্ড খেলা করে। আর পিঙ্ক কালারের লিপস্টিকটা মানাচ্ছে, রেড দিলে মনে হয় ভালো লাগতো, কিন্তু তবু রেডটা দিইনি। তো যাই হোক, পুচকুসোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর অ্যানুয়াল ফাংশনে সব
হ্যাঁ, ডান্সগুলো দেখে বলবে ডান্স কেমন হয়েছে, সেটা আমি তো যখন শেয়ার করবো তোমাদের সঙ্গে তখন দেখবে। আর শুভ আসুক, তারপর শুভকেও দেখিয়ে দিচ্ছি।
বাই সিঙ্গেল।
আর এই যে আমাদের শুভ, তো দুই ভাই বোন একদম ফুল রেডি। আমি ওদেরকে ছাড়তে যাব, পৌনে একটা বাজে। তো শুভর লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ইউনিফর্মের উপরে শুধুমাত্র এই ব্লেজারটা পরেছে।
দাদা একটু উঁচু লাগছে আমার থেকে।
হ্যাঁ, দাদা তোমার থেকে বড়ই। তো যাই হোক, ব্লেজারটা পরে শুভকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে ঘড়িও নিয়েছে, আর ঘরের যে এক্সট্রা ফোনটা ছিল সেটাও কিন্তু নিয়ে নিয়েছে। ফোন নিয়েছিস তো? তো যাই হোক, ওদের দু একটা ফটো তুলি, তারপর আমরা বেরিয়ে যাব। তো চলো, ওদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমাদের প্রোগ্রামটা সবাই এনজয় করো এরপরে যে, হ্যাঁ তো চলো দেখা হচ্ছে পরে।
আর লাস্ট অব্দি দেখো কিন্তু।
টাটা করো সবাইকে, টাটা করো।
Tata tata.
যাবে অর্ণবকে বাসে যেতে বলুন আজকে। হ্যাঁ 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 ঠিক আছে, আমিও এইবার স্টার্ট করছি আর কি। হ্যাঁ হ্যাঁ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে পৌনে পাঁচটা, মা চলে এসেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা পরলাম, আর যেহেতু ঠান্ডা সেহেতু আমি এই উলের ব্লাউজটাও পরে নিয়েছি। এটা আমার বিয়ের পরপরই মা বলেছিল একজনকে বানিয়ে দিতে, আমার একটা পিসি বানিয়ে দিয়েছিল, হাতে বানানো উলের সোয়েটার, মানে ব্লাউজ সোয়েটার। তো এটা পিছনের ডিজাইনটাও বেশ ভালো, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, মাকে বলবো ক্যামেরাটা একটু ধরতে। তো এটা হাতের দিকে আমার খুবই কষ্ট হয় ঢুকাতে, যখন আমার বিয়ে হয়েছিল আমি খুবই রোগা ছিলাম, তো এই হাতের এই পোর্শনটা দেখতে পাচ্ছ খুব ছোট, আমি অনেক কষ্ট করে শাখা পলা এগুলো সব বার করলাম, নাহলে বাজে লাগতো কিছু যদি বার না করি, ঢাকা পড়ে যাচ্ছে। তো মায়ের জন্য আর আমার জন্য চা করলাম, সেই খাবার খেয়েছি পুচকুসোনা শুভর সাথে, খিদেও পেয়েছে। তো চা বিস্কুটটা করে নিয়েছি, মানে বিস্কুট নিয়ে নিয়েছি, টোস্ট বিস্কুট, আর চাটা করেছি। তো মা আর আমি দুজনে মিলে এখন খাবো।
তো শীতের টাইম বলে মাও দেখো সোয়েটার পরে এসেছে, কেন এই সোয়েটারগুলো এখন দরকার আমাদের, ট্রেনে করে যাবো তো আমরা। আর তার সাথে এই যে চাদর, আর আমিও চাদর নিয়ে নিয়েছি। পুচকুসোনা শুভর সোয়েটার জ্যাকেট এর ভিতরে ভরা আছে, ওটাও নেব। আর একটা রুমাল রাখবো, যেহেতু হালকা ঠান্ডা লেগেছে, বারবার নাক টানছি, তো ওখানে গিয়ে সমস্যা হবে। তো মা একটু ক্যামেরাটা ধরো। তো এই যে আমার উলের ব্লাউজ বা সোয়েটার যাই বলো, তো খুব ভালো লাগে আমার এই সোয়েটারটা। শীতের সময় পরতে পারি, বাকি অন্য টাইমে তো পরতে পারবো না, কিন্তু খুব সুন্দর বলো, যেমন দিয়েছিল তেমনই, রংটাও তেমনই আছে আর ডিজাইনগুলো জাস্ট এই হাতের এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে।
Seen or touched. I feel honored and privileged to take the opportunity to propose a vote of thanks on the special occasion of Swami janakiDasVidyapith twenty twenty-three annual function. I would like to express my appreciation to all the honorable delegates and dignitaries who took time out of their busy schedules to grace this occasion with their presence. I convey my gratitude and regard to our Reverend Sadhu, Swami Sadhguru Maharaj, whose presence made the evening even more special. I, on behalf of S D D V family, convey my deep gratitude and heartfelt thanks to our Honorable Principal Sir, Shri Ramendranath Majhi, and Secretary Sir, Shri Amol Biswas. They helped us in obtaining the necessary administrative approval for organizing the event in our school. I also extend my gratitude to my respected teachers who have been our guiding lights throughout our function. Their unwavering support and toil nurtured our talents not only in academics but also in all of our outstanding performances today. My sincere thanks to all the members involved in the light, camera, sound, videography, makeup departments for their help and support at stages during our function. I am very grateful to the non-teaching staff members and a team of driver uncles of our school vehicles. Without these helping hands, this event could not have been possible. Thank you so much to all parents and well-wishers for your unwavering support and encouragement. Thank you again for taking the time to come to this event. Finally, I am thankful to each and every one of you, S D D V students and the volunteers, for your support and participation in making this event a grand success. Your performances reflected your days of hard work. The presentations were excellent and everyone in attendance thoroughly enjoyed them. Last but not the least, a heartfelt thanks to everyone for making this year's annual day celebration so special for all of us. I wish you all a Merry Christmas and Happy New Year in advance. Good night and take care.
তো ফাইনালি স্কুলের অ্যানুয়াল ফাংশন কমপ্লিট হলো, আর আমরা এখন চলে এসেছি খাবার খাওয়ার জন্য। তো খাবারের মধ্যে এখানে আছে পোলাও আর তার সঙ্গে লাড্ডু। তো আমরা চারজন খাওয়াটা কমপ্লিট করে তারপরে এখন স্কুল বাসে করেই বাড়ি যাচ্ছি, কারণ আমাদের টাইমিং হয়ে গেছিলো এগারোটা, আর যেহেতু আমরা অনেকটা লেট হয়ে গেছি আর মোটামুটি অনেক প্যারেন্টস এখন স্কুলে অ্যাভেলেবেল আছে, ওই কারণে প্রত্যেকটা বাসেই প্যারেন্টসদেরকে আর স্টুডেন্টদেরকে বাড়িতে ছেড়ে দেওয়ার কথা বলা হলো। তাই আমরা আর ট্রেনে করে যাওয়ার রিস্ক নিলাম না, রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য সবাই মিলে এখন বাসে করে যাচ্ছি। তো এই বাসটাতেই পুচকুসোনা আর শুভ যখন একসাথে আসে তো তখন এই বড় বাসে করেই বাড়িতে আসে, আর শুভ একা প্রত্যেক দিন এই বাসেই আসে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর অনেক প্যারেন্টসরা আছে এখানে। তো আজকে রাতটা পেরোলেই কালকে হয়ে যাবে পঁচিশে ডিসেম্বর। তো অ্যাডভান্সেই তোমাদের সবাইকে জানিয়ে দিই ম্যারি ক্রিসমাস।
তো এখন বাজে রাত্রির এগারোটা পনেরো। এখন আমরা পেতাম ট্রেন, তারপরে বাড়ি আসতাম। আর সেই জায়গায় আমরা এখন পৌঁছে গেছি সিনেমা হলে, যেখানে পুচকুসোনা শুভকামী ছাড়তে আসি বাসের জন্য। তো বাসও এখানেই নামাই ওদেরকে, বড় বাস। তো ফাইনালি এখন যাচ্ছি আমরা বাড়িতে। এই যে শুভ আর এই যে পুচকুসোনা, হাত দেখাও হাত দেখাও। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো আমরা যেহেতু বাড়ি চলে এসেছি, এই আর দু মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো আজকের ভ্লগটা আমি রাস্তাতেই শেষ করছি। তো কেমন লাগলো কমেন্ট করো, আর দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye bye বল,
Bye bye.
Bye bye.